সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, এটা জীবনের একটা শিক্ষা। জীবন মানুষকে ধাপে ধাপে শেখায় এটা। কেউ সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে জন্মায় না, জীবন তাকে ধাপে ধাপে শেখায় এটা। চলুন জেনে নেওয়া যাক সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যেসব পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল আত্মবিশ্বাস। আপনি যে সিদ্ধান্ত নেবেন তার উপর থাকতে হবে আপনার পূর্ণ বিশ্বাস। হয়তো আপনার সিদ্ধান্ত ভুল, তবুও আপনি এই ভুলটাকেই বিশ্বাস করুন। একবার ভুল করবেন, দুবার ভুল করবেন, তারপর ঠিকই শিখে যাবেন সিদ্ধান্ত নেওয়া। জীবনে কখনো ধরা খেতে ভয় পাবেন না, কারণ ধরা খাওয়ার পর জীবন থেকে যে শিক্ষাটা আপনি পাবেন সেটা অমূল্য। সারা জীবন পাঠ্যপুস্তকে মুখ গুজে থাকলে তাও মিলবে না। পড়ে শেখা, ঠকে শেখা, এর মাঝে আকাশ পাতাল তফাৎ। যেটা পড়ে শিখবেন সেটা স্থায়ী, আর যেটা ঠকে শিখবেন সেটা অস্থায়ী। জীবনের কোনো পর্যায়ে ঠকে যাওয়ার পর কখনো ভেঙে পড়বেন না, সেটা থেকে শিক্ষা গ্রহণ করুন। এই শিক্ষা আজীবন কাজে লাগবে আপনার। প্রতিবার ঠকা এক একটা আশীর্বাদ হয়ে আসে আপনার জন্য। যে বিষয়ে সিদ্ধান্ত নেবেন তার সম্পর্কে অগাধ ধারণা, অভিজ্ঞতা থাকা লাগবে। ধরুন আপনি কোনো ভার্সিটিতে কোনো বিষয় পড়বেন, এটা নিয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না। এখন এটার জন্য স্বাভাবিকভাবে আপনার মনে হবে কোনো এক বড় ভাইয়ের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আসি, কিন্তু সেটা কখনোই করবেন না। আপনার পছন্দের সব ভার্সিটির বড় ভাইয়ের কাছে যান, ভার্সিটির ব্যাপারে খোঁজ নিন, কোন সাবজেক্ট কেমন সুবিধা সেসব ব্যাপারে খোঁজ নিন, চাকরির বাজারে কোনো সাবজেক্ট কেমন চাহিদা সেসব খোঁজ নিন। তারপর নিজেই সিদ্ধান্ত নিন কি করবেন। কারণ এই ভাইয়া আপনাকে যে পরামর্শ দিবে সেটা তার দৃষ্টিভঙ্গি থেকে তার চিন্তাভাবনা আর আপনার চিন্তাভাবনা এক হবে এমন কোনো কথা নেই। আর এটার ফলে বিভিন্ন ভার্সিটি সাবজেক্ট, চাকরির বাজারের সম্পর্কে আপনার যে ধারণা হবে সেটা টাকা দিয়ে কিনতে পারবেন না। জীবনের প্রতিটি পর্যায়ে, প্রতিটি ক্ষেত্রে এই টিপস কাজে লাগান। কেউ যদি বলে আপনার সিদ্ধান্ত ভুল, এর মানে আপনি ভুল না, হয়তো সে জানে না, নয়তো বা সে বুঝেনি আপনার পরিকল্পনা। কারোর বলার জন্য নিজের সিদ্ধান্ত চেঞ্জ করার আগে ভেবে নেবেন ভালো করে, কয়েকবার নিজের সিদ্ধান্তকে যাচাই বাছাই করে নেবেন।
শুধু সফল মানুষের গল্প শুনবেন না, ব্যর্থ মানুষদের গল্পও শুনুন। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে যারা সফল আর যারা ব্যর্থ উভয়ের গল্প শুনুন। তারপর আবিষ্কার করুন যারা ব্যর্থ তারা কেন ব্যর্থ আর যারা সফল তারা কেন সফল। এই জ্ঞানটা কাজে লাগান আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সময় পেলে অন্যের জীবনের গল্প শুনুন। এমন সব কিছু আবিষ্কার করবেন, এমন সব জ্ঞান অর্জন করবেন যা অমূল্য। বিশ্বাস না হলে শুনে দেখতে পারেন, তবে আপনার সব পরিস্থিতিতে শেখার মানসিকতা থাকতে হবে। কারোর ব্রেকআপের গল্প শোনার পর যদি আপনি কষ্টে কান্না করে দেন, তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। আপনার খুঁজতে হবে ব্রেকআপ কেন হলো, কী কারণে হলো। বুঝতে হবে যাদের গল্প শুনেছে তাদের মানসিকতা, বুঝতে হবে তাদের সাইকোলজি। দেখবেন অধিকাংশ মানুষের জীবনের ঘটনাগুলো প্যাটার্ন একই, কিন্তু তারা সবাই ভাবে তারা ইউনিক। এরপর দেখবেন নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়া কত সহজ হয়ে যায়।